হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। হ্যাঁ, আজকেরটা যদিও রান্না বলা যায় না, আজকে আমি বেগুন ভাজবো, তাও আবার 1 থেকে 1.5 চামচ তেলের মধ্যে, আর তার সাথে থাকবে গরম গরম ফুলকো ফুলকো রুটি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। বেগুন ভাজার রেসিপি তো আমরা সবাই জানি, বেগুন ভাজার আবার কোনো রেসিপি হয় নাকি নির্দিষ্ট করে হয় না হয় না সেটা আমিও জানি। তবে হ্যাঁ, যদি বেগুন ভাজাটা হয় 1 থেকে 1.5 চামচ তেলে, তাহলে কিন্তু সেটার রেসিপি তোমাদেরকে বলতেই হবে। আমি যে কতটা কনফিউজড সেটা আমি নিজে এই ভিডিও দেখে বুঝতে পারছি যে একটা বেগুনকে নিয়ে কি করব, কিভাবে কাটবো সেটাও ঠিক করতে পারলাম না। চলো চলো, এবার বেগুন তো কাটা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু ফার্স্টে বেগুনটা ধুয়ে তারপরেও কাটতে পারো। আমি যেহেতু চপিং বোর্ড ইউজ করি, এর ওপর দিকে পোকা মাকড় আরশোলা আরও কী না কী যায় তার কোনো ঠিক নেই, তাই জন্য কিন্তু আমি অল টাইম সবজি কেটে নিয়ে তারপরেই ধোয়াধুয়ি করি। এবারেই তো হচ্ছে মেন ব্যাপার, কী জন্য তোমরা 1 চামচ তেলে বেগুনগুলোকে ভাজতে পারবে, তাও আবার এত বড় বেগুন। তার জন্য কিন্তু প্রথমেই বেগুনগুলোর মধ্যে নুন আর সামান্য কিন্তু একটু চিনি দিতে হবে। চিনিটাই তো হচ্ছে এখানকার আসল খেলা। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, নুনও তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, তবে হ্যাঁ একটু চিনি কিন্তু অবশ্যই দিও। চলো বেগুনটা মাখাতে মাখাতে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি বেগুন ভাজার। যদি তোমাদের বাড়িতে একটুখানি কর্নফ্লাওয়ার থাকে, কর্নফ্লাওয়ার কিংবা আটা কিংবা চালের গুঁড়ো যে কোনো একটা সামান্য এর মধ্যে দিয়ে দেবে, দিয়ে ওটাকে মাখিয়ে রেখে দেবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। তারপরে বেগুনটাকে ভেজে দেখবে যে 1 চামচ তেলের মধ্যেই কিন্তু পুরো সব বেগুনগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ, উপরে কিন্তু একটা হালকা লেয়ার পড়ে যাবে, তার জন্য কিন্তু বেগুন ভাজার টেস্টের একদম পরিবর্তন হবে না, বরং বেগুনটা বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তার সাথে কিন্তু তেলটাও অনেক কম লাগবে। বেগুনগুলো কিন্তু ম্যারিনেট করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে রাখার কারণে কিন্তু তেলটা অনেকটা কম লাগবে। এবার চলো, আমরা যেহেতু রাতে রুটি খাবো তাই জন্য আটাটাও মেখে নেওয়া যাক। তোমাদের কার কার মাসে কত কেজি আটা লাগে কি একটু বলতে পারবে? আমার তো মাসে প্রায় 4 থেকে 5 কেজি আটাই লেগে যায়। যদিও এক বস্তা চাল কিনলে, মানে ওই 25 কেজি চাল কিনলে কিন্তু আমার 8 মাস হয়ে যায়, কিন্তু আমাদের আটাটা অনেক বেশি লাগে, কারণ আমাদের একটু আটার জিনিস খাওয়া বেশি। তবে হ্যাঁ, আমার ঘরে কিন্তু ময়দা একদম ঢোকে না, কারণ আমি যেহেতু ময়দা খাই না, তাই আমার হাজব্যান্ডও কিন্তু ময়দা খেতে পারে না। তবে কি আমি লুচি পরোটা কিছুই বানাই না? না না, সবই বানাই, তবে সবটাই কিন্তু আটা দিয়ে বানাই, কারণ আটাটা আমাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো। তবে ওই লুচি পরোটা খেয়ে তো আর স্বাস্থ্য ভালো হয় না, রুটিটাই আমাদের ম্যাক্সিমাম দিন হয়। তবে হ্যাঁ, সপ্তাহে একদিন পরোটা বা সপ্তাহে একদিন লুচি তো হয়ই হয়।
আমি তো তেলে খাবারে একদমই ভক্ত নই, কিন্তু জিৎ আবার একটু তেলের জিনিস খেতে বেশি ভালোবাসে। আগে তো আরও প্রচুর পরিমাণে তেল খেত যখন বাড়িতে থাকতো, কিন্তু আমি বিয়ে হয়ে আসার পর থেকে, মানে কলকাতায় আসার পর থেকে তো একদম তেল দেওয়া কমেই গেছে খাবারে। মানে একদম নামমাত্র তেল দিয়ে যেইটুকু রান্না করা যায় সেইটুকুই করি, কারণ আমি আবার খুব একটা তেল মশলা পছন্দ করি না। দেখো, ভালো খাবার খেতে কার ভালো লাগে না বলো তো? প্রত্যেকটা মানুষেরই কিন্তু বেশ স্পাইসি খাবার ভালো লাগে, কিন্তু ওই যে শরীরের জন্য খায় না, কারণ আমার মনে হয় আগে শরীর তারপরে সব কিছু। যদি শরীর ভালো থাকে তাহলে সব কিছু ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করি অল্প তেল মশলা দিয়েই রান্না করার। হ্যাঁ, তবে জিতকে অফিসে কিছু টিফিন দিলে সেগুলো তো অল্প তেল মশলা দিয়ে দিতে পারি না, সেগুলোতে তো একটু বেশি তেল দিতেই হয়, কারণ বাইরে আরও পাঁচজনের কাছে খাবে, সেখানে যদি কালার ফ্যাস ফ্যাস করে বা তরকারির রঙ যদি ভালো না হয় তাহলে সেটা তো দেখতেও খারাপ। তাই ওর কলিগদের সাথে যখন খাই তার জন্য কিন্তু আমি একটু বেশি করে তেল মশলা দিয়েই বানিয়ে দিই ওর অফিসেরটা। তবে আমরা যেই দিনগুলো বাড়িতে থাকে ও, সেই দিনগুলো কিন্তু আমরা একদম হালকা তেল দিয়ে খাবার খাই। ইভেন মাছও কিন্তু আমি হালকা তেলেতেই ভাজি। দেখলে এক চামচ তেলেই কিন্তু বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তবে একটু পরে বুঝতে পারবে যে অনেকটাই শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তোমাদের কিন্তু এগুলো দেখতে হয়তো ভালো লাগবে না, কিন্তু সত্যি বলতে খাবারের টেস্ট কিন্তু একদমই চেঞ্জ হবে না, মানে বেগুন ভাজার টেস্ট যেরকম সেরকমই থাকবে। তবে তোমরা যদি ডুবো তেলেতে বেগুনগুলোকে ভাজো তাহলে হয়তো তার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে, কিন্তু বেগুন ভাজার যে টেস্ট, মেনলি যেরকম টেস্ট হয় বেগুনের, সেই টেস্টটা কিন্তু একদমই চলে যাবে না এরকম করে হালকা তেল দিয়ে ভাজলে। তোমরাও কিন্তু চাইলে বাড়িতে এরকমভাবে একবার ভেজে দেখতেই পারো। কি কি দেখলে কত কম তেলে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তবে ওই যে ফার্স্টেই বলেছিলাম দেখতে খুব একটা ভালো হবে না, সেটা কিন্তু তোমরা বেগুনগুলো ভাজা দেখেই বুঝতে পারছো। দেখতে ভালো হয়নি, তবে কিন্তু বেগুন ভাজার মধ্যে অনেকটা তেল যায়নি। বেগুন ভাজাও খাওয়া হলো, আবার তার সাথে কিন্তু তেলও কম খাওয়া হলো। যদিও আমাদের প্রত্যেকের শরীরেই নির্দিষ্ট একটা তেলের দরকার হয় প্রতিদিনকার জন্য, তবে আমরা বাঙালিরা যে ধরনের তেল খাই অতটাও তেলের দরকার হয় না। তাই আমি কিন্তু সবসময় অল্প তেল দিয়েই রান্না করি। ওখানে কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার চলে এসেছি আটাটাকে আর একবার থেসে নেওয়ার জন্য। আটাটাকে থেসে নিয়ে এরপরে রুটি বানাবো। চলো রুটি বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। রুটি বানানোর আর কি ভিডিও দেখবে, এটা যেমন তোমরা বাড়িতে বানাও আমিও ওই একইভাবেই বানাই। তবে আমি বলবো তোমাদের রুটি আমার থেকে অনেক ভালো হয়, কারণ আমার রুটি প্রত্যেক দিন সমান হয় না। মাঝে মাঝে তো এমন চিমড় হয়ে যায় রুটিগুলো যে টেনে ছিঁড়তেও পারি না। তোমাদের কাছে যদি কিছু সাজেশান থাকে যে রুটি করার ভালো কীভাবে রুটি করতে পারবো, তাহলে আমাকে একটু জানিও তো, আমিও কিন্তু সেভাবে ট্রাই করে দেখব। কারণ ওই যে শেখার কোনো বয়স হয় না, তাই যেহেতু শেখার বয়স হয় না তাই আমারও কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখা বাকি আছে। তাই তোমরাও যদি কিছু জেনে থাকো, তোমাদের অনেক এক্সপিরিয়েন্স আছে হয়তো অনেকের আমার থেকে অনেক বেশি, তাই তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সগুলোকে আমার সাথে প্লিজ শেয়ার করো।
তাহলে কিন্তু আমারও খুব ভালো লাগবে। আর তোমাদের যদি আমার কাছে কোনো কোয়েশ্চেন থাকে সেটাও করতে পারো, আমি চাইবো যতটা পারা যায় ততটাই তোমাদেরকে রিপ্লাই করার। হ্যাঁ, আসলে অত কমেন্টের তো রিপ্লাই করা হয় না সব সময়, কিন্তু তারপরেও যতটা পারবো চেষ্টা করব। তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করতে থেকো। তোমাদের কিছু ভালো ভালো কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে যে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এগুলো যদি না করো তাহলে তো আমারও মন যাবে না তোমাদের সাথে কিছু নতুন কিছু শেয়ার করার জন্য। তাই যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে শেয়ার করার। হ্যাঁ, তবে অনেকেই তোমরা ভালো বলো, আবার অনেকে তার মধ্যে খারাপও বলো, সব কিছু নিয়েই তো মানুষের জীবন। তাই যে খারাপ বলছে সেও তো আমার ভিডিওটা দেখেই খারাপ বলছে, তাই তাতে আমার কোনো আফসোস নেই। যে আমাকে খারাপ বলছে বা যে আমাকে নিয়ে খারাপ বলে সেও কিন্তু আমার ভিডিওটা দেখে। ইভেন সে কিন্তু যারা ভালো বলে তাদের থেকে কিন্তু বেশিই সে ভিডিও দেখে। এগুলো স্পেশালি কিছু সিসিটিভি আছে তাদের কথাই বলছি, এখানে কিন্তু কিছু নাম মেনশন করব না, কারণ আমি কাউকে ট্যাগ করতে চাই না যে কে কী করে না করে। তবে আমি একটাই কথা বলতে চাই, কেউ যদি আমাকে নিয়ে খারাপ বলে তাতেও আমি যা থাকবো, কেউ আমাকে নিয়ে ভালো বললেও আমি তাই থাকবো। চলো বাই।